আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাত ইউনিটের প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা প্রকাশ। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা সাত ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড সময়সীমা প্রকাশ করা হয়েছে। বুধবার সতেরোই ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ও ভর্তি কমিটির সচিব এস এম আকবর হুসাইন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সংরক্ষণ ও ডাউনলোড সময়সীমা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে গত সাত বারো দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতকোত্তর সমমান শ্রেণী ভর্তি কার্যক্রম পরিচালিত কমিটি এবং ষষ্ঠ সভার দুই নং সিদ্ধান্তক্রমে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সমমান শ্রেণী ভর্তি পরীক্ষা ও সংরক্ষণ ডাউনলোড সময়সীমা নিম্নরূপ নির্ধারণ করা হলো। এ ইউনিট দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিটের পরীক্ষা শুরুর এক ঘন্টা পূর্ব পর্যন্ত। ডি ইউনিট ভর্তি পরীক্ষার তারিখ ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে তিনে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিট পরীক্ষার শুরুর এক ঘন্টা পূর্ব পর্যন্ত। টি এক উপ ইউনিট পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশে পরীক্ষা শুরু হবে। প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট উপ ইউনিটের তারিখ শুরু এক ঘন্টা পূর্ব পর্যন্ত। বি টু উপ ইউনিট পরীক্ষা হবে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রবেশপত্র সংরক্ষণের সময়সীমা সাতাশে ডিসেম্বর, সরি আমি বি ওয়ান বাদ দিচ্ছি, বি ওয়ান উপ ইউনিট সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এটা পরীক্ষা হবে প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট উপ ইউনিটের ভর্তি পরীক্ষার এক ঘন্টা পূর্ব পর্যন্ত। বি টু উপ ইউনিট আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট উপ ইউনিটের ভর্তি পরীক্ষা এক ঘন্টা পূর্ব পর্যন্ত। সি ইউনিট নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিটের পরীক্ষা শুরুর এক ঘন্টা পূর্ব পর্যন্ত। বি ইউনিট দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, প্রবেশপত্র সংরক্ষণ সময়সীমা উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু এক ঘন্টা পূর্ব পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।